নমস্কার, দেখছেন News eighteen Bangla, জেলা থেকে সরাসরিতে আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। চমকে দেওয়ার মতো তথ্য আজ শুরুতেই দেব। পাক দূতাবাস, পাক দূতাবাস আর সেখানেই কিনা ISI স্লিপার সেল, ঠিকই শুনছেন, রক্ষা কবচের আড়ালে চর জাল বিস্তার। এই এই দূতাবাসে রক্ষা কবচের আড়ালে pakistan এর ষড়যন্ত্র, দূতাবাসে বসেই ISI এর নাপাক ষড়যন্ত্র, মানি হানি ট্র্যাপের চর নিয়োগ। আসুন এ বিষয়ে আরো বিস্তারিত জানি, আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী অতনু সাপই। অতনু, কি করে এই দূতাবাসগুলোতে এই ষড়যন্ত্রটা চলতো?
খুব সহজ হিসেব, দূত অবদ্ধ, দূতের গায়ে হাত দেওয়া যাবে না।
হুম
আন্তর্জাতিক সম্পর্ক ঠিকঠাক রাখতে গেলে ইন্টারন্যাশনাল ট্রিটি বলছে সব রকম রক্ষা কবচ পাবেন যে কোনো দেশের অ্যাম্বাসির মানুষ। কিরকম রক্ষা কবচ? তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো বিচার ব্যবস্থার আওতায় আনা যাবে না, তাদের তাদের গ্রেপ্তার করা যাবে না, তাদের কোনো শাস্তি দেওয়া যাবে না, বরং তারা দেশের যে প্রান্তে যেখানেই যান না কেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই রক্ষা কবচ সব দূতের রয়েছে। রুমেলা, এখানে একটা খুব ইন্টারেস্টিং জায়গা যেটা আমি ভাবছিলাম যে দূতাবাস বলতে আমরা কি বুঝি?
হুম
যেখানে দূতেরা থাকবেন, যেখানে তাদের অফিস হবে, তাদের কাজ কি হবে না দুই দেশের মধ্যে যাতে মৈত্রীর সম্পর্ক অটুট থাকে সেটা দেখার, দুই দেশের সাংস্কৃতিক আদান প্রদান হবে, এক দেশ থেকে আর এক দেশে মানুষ যেতে গেলে তাদের ভিসার যেন কোনো সমস্যা না হয়, কোনো জটিলতা না হয়, সেই সব দেখবেন।
হুম
এবং pakistan দূতাবাসের ভারতে থাকার কারণ কি হিসেবে ধরানো যেতে পারে যে pakistan সম্পর্কে মানুষকে জানাবে, ভারতের মানুষকে জানাবে, বলবে pakistan এ এসো, pakistan ভালো দেশ। উল্টে কি করছে, ভারত থেকে ইনফরমেশন নিচ্ছে, তথ্য নিচ্ছে, নিয়ে pakistan এ পাঠাচ্ছে।
হুম
স্লিপার সেল, অর্থাৎ ঘুমিয়ে থাকা কিছু সেল রয়েছে এখানে। তারা কারা? তারা ISI এর চর। প্রমাণিত। কিভাবে প্রমাণিত? না, গত সপ্তাহে danish এবং মোজাম্মেল দুজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে দেশে, তাদের ডিজোন করছে ভারত।
হুম
কেন করছে? তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এমন কিছু তথ্য প্রমাণ রয়েছে ভারত বিরোধিতার, যার জন্য তাদের pakistan এ পাঠাতে হচ্ছে।
হুম হুম
ওই যে বললাম রক্ষা কবচ, তাই চাইলেও কিছু করতে পারছে না।
একেবারে একেবারে হাইলি সিকিউরড এই দূতাবাস, সেখানেই এই চরবৃত্তির ট্রেনিং। দূতাবাস নাকি সর্বনাশ?
Hey guys, what's up? This is your Joe. Danish ji को स्पेशली शुक्रिया, इन्होंने देखो सबको अटेंड कर रहे हैं।
নামে পাক দূতাবাস, পিছনে ISI এর স্লিপার সেল, পাক চর তৈরির কারখানা। নয়াদিল্লির চাণক্যপুরীর শান্তিপথ, এখানেই পাক হাইকমিশনের অফিস, অর্থাৎ পাক দূতাবাস। pakistan এ যাওয়ার ভিসা তৈরির কাজকর্ম এখান থেকেই হয়।
की हाल है ਤੁਹਾਡੇ जी? <laughs> Danish Danish जी को स्पेशली शुक्रिया।
নয়াদিল্লির এই শান্তি পথেই কি কষা হয় ভারতে অশান্তি বাঁধানোর ছক? খতিয়ে দেখছেন গোয়েন্দারা। কারণ পাকচর হিসেবে ধৃতদের সঙ্গে পাক দূতাবাসের একাধিক কর্মীর সম্পর্কের হদিশ মিলেছে। যেমন jyoti malhotra, তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক পাক দূতাবাসের কর্মী আহসান উর রহিম ওরফে দানিশের।
স্লিপার সেল তৈরি করে, ওরা মোল তৈরি করে, ওরা আমাদের সোসাইটিতে পেনিট্রেট করার চেষ্টা করে, একটা নেটওয়ার্ক তৈরি করে যার থ্রু দিয়ে ওরা ভেরিয়াস টাইপস অফ ইনফরমেশন যেটা ওদের দরকার সেটা ওরা বের করতে পারে। এবং আমার মতে এদেরকে ইমিডিয়েট বহিষ্কার করা উচিত এবং এদেরকে ইমিডিয়েট থ্রো আউট করা উচিত, কারণ তুমি ডিপ্লোম্যাটিক রিলেশনের আড়ালে তুমি এইসব কাজগুলো করে গেছো।
ਕੀ ਹਾਲ ਹੈ ਤੁਹਾਡੇ ਜੀ danish ਜੀ?
দানিশের মতো আরও এক দূতাবাসের কর্মীর নাম উঠে এসেছে তদন্তে, নাম মুজাম্মেল। গোয়েন্দারা জানতে পেরেছেন পাক গুপ্তচর সংস্থা ISI এর লোকজনও পাকিস্তানের দূতাবাসে কাজ করেন। তাদের মূল টার্গেট ভারতের ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা। যারা গরিব তাদেরও টার্গেট করা হয়। ফেলা হয় মানি ট্র্যাপে, দেওয়া হয় মোটা টাকার টোপ, চলে মগজ ধোলাই, প্রয়োজনে ব্ল্যাকমেল চালিয়ে পাকচর হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। গত সোমবার হরিয়ানার নূহ থেকে পাকচর তারিফকে গ্রেপ্তার করে পুলিশ। জেরায় এই তারিফ জানায় পাক দূতাবাস থেকে তাকে টাকার টোপ দেওয়া হয়।
मैं दो हज़ार अठारह में pakistan एम्बेसी गया था अपना वीज़ा के लिए। मेरा पासपोर्ट दे दिया वापसी और नंबर जो है फार्म पर लिखा है, नंबर ले लिया मेरा उसने। वीज़े के लिए जो कोई बंदा रहे ना, तो उससे किसी से आठ हज़ार दस हज़ार ऐसे पैसा कहे करे और बंदा भेज दे करे। जब मैं वीज़ा के लिए गया तो अब तो कुछ हमारे लिए कुछ करना पड़ेगा और उसके लिए हम तुझे लाखों रुपया देंगे।
danish जी,
এক একজনকে এক একভাবে কাজে লাগায় পাক দূতাবাসের কর্মী অফিসাররা। এই যেমন ধৃত তারিফ ISI এজেন্টদের সিম কার্ড পাইয়ে দিত। তাকে নিয়োগ করে পাক দূতাবাসের প্রাক্তন কর্মী আসিফ বালোচ। উত্তরপ্রদেশের সাহারানপুরের বাসিন্দা নমন ইলাহি নিরাপত্তারক্ষীর কাজ করত। তার দায়িত্ব ছিল ভারতের বিভিন্ন রেল স্টেশনের ম্যাপ ISI কে দেওয়া। অ্যাসাইনমেন্ট প্রতি চার থেকে পাঁচ হাজার টাকা পেত নমন। সম্প্রতি গ্রেপ্তার করা হয় রামপুরের স্মাগলার শেহজাদকে। তাকে সীমান্ত সংক্রান্ত তথ্য পেতে ব্যবহার করত ISI. সবাই জানে পাক দূতাবাসের কর্মী, কিন্তু আসলে ISI এজেন্ট। তারা নানা জায়গায় নিয়োগ করত, এক একজনকে দিত এক এক দায়িত্ব। যেমন জম্মু কাশ্মীরের বাসিন্দা নাজির আহমেদ ভাট। নাজিরের দায়িত্ব ছিল পাক চরদের জন্য নকল পাকিস্তানি পাসপোর্ট তৈরি করে দেওয়া। এই পাসপোর্ট নিয়েই দুবাই এবং নেপাল হয়ে pakistan, সেখানে পাক চরদের দেওয়া হয় প্রশিক্ষণ। News eighteen Bangla.
দেখুন, এই কনস্পিরেসি, ষড়যন্ত্র ভারতের বিরুদ্ধে, তা তো pakistan করেই চলেছে, কিন্তু এখানেই তো শেষ নয়। শুধু ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করাই নয়, ভারতের বিরুদ্ধে কতটা অমানবিক হতে পারে pakistan, এবার সে কথাই বলবো। প্রাকৃতিক দুর্যোগে বিপদে পড়েছিল ভারতীয় বিমান, যে ছবি আপনারা দেখেছেন, চিৎকার করছেন বিমানে থাকা যাত্রীরা, তারা প্রাণ ভয়ে কাবু সেই সময়। সেই সময় জাস্ট কিছুক্ষণের জন্য pakistan এর আকাশসীমা ব্যবহারের অনুরোধ করে লাহোর এটিসির সঙ্গে যোগাযোগ করেন ভারতীয় বিমান চালকরা, কিন্তু অমানবিক pakistan সেই অনুমতি দেয়নি। সরাসরি চলে যাই আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে ডেপুটি এডিটর অয়ন ভট্টাচার্য রয়েছেন। অয়ন, আমি একটা বিষয় জানতে চাই তোমার থেকে যে এই pakistan, তাদের কত হাহুতাশ, কাশ্মীরের জন্য তাদের কত ভাবনা, কিন্তু যখন ভারতীয়রা বিমানে বিপদে পড়েছেন কিছু সময়ের জন্য আকাশসীমা তারা ব্যবহার করতে দিল না।
কতটা বিপদ, তুমি যাত্রীদের কথা বলছিলে, বর্ষিয়ান পাইলট তিনি বলছেন আমি দশকের পর দশক ধরে ফ্লাইট চালাচ্ছি, প্লেন চালাচ্ছি, এই রকম বিপদে কোনোদিন পড়িনি, এরকম টার্বুলেন্সে কোনোদিন পড়িনি। সামনে চক্রব্যূহ ঝড় বৃষ্টির, আর তার জন্য আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি যেতে চেয়েছিলেন, সেটা ভারতীয় বায়ুসেনা বারণ করেছিল, শত্রুদেশ গুলি না চালিয়ে দেয়। তার সত্ত্বেও উপায় না দেখে লাহোরের কাছে, লাহোর এটিসির কাছে অনুমতি চাওয়া হয়েছিল তাদের আকাশপথ ব্যবহারের। আরে কাশ্মীরের জন্য এত ব্যাকুল, পাক অধিকৃত কাশ্মীর দখল করে রেখেছে pakistan, আর এখানে একশোরও বেশি কাশ্মীরি রয়েছেন, তাদের জন্য এত দরদ তখন কোথায় গেল?
হুম,
এত দরদ তখন কোথায় গেল? জঙ্গিদের জন্য আসলে দরদ, সাধারণ মানুষের জন্য দরদ নয় pakistan এর। কাশ্মীরের মাটির জন্য দরদ, মানুষের জন্য দরদ নয়। আর তাই কাশ্মীরিরা থাকা সত্ত্বেও কোনো অনুমতি পাওয়া গেল না। একবারে বিমান চালকের তৎপরতায় নিরাপদে এতজন যাত্রী পৌঁছতে পারলেন শ্রীনগরের রুবেলা।
একেবারে। আসলে অয়ন, মানুষের মতো দেখতে হলেই যে মানুষ হওয়া যায় তা বোধহয় নয়। মানুষ মানুষের জন্য এই কথাটা pakistan এর ক্ষেত্রে খাটে না, প্রমাণ আরো একবার।
মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের দাপটে প্লেনের নাক ভাঙে, বিপদে পড়াই ভারতীয় যাত্রীবাহী বিমানকে এতটুকু সাহায্য করল না pakistan. দিল্লি থেকে শ্রীনগরগামী বিমান বিপদে পড়ে pakistan এর আকাশ ব্যবহারের আর্জি জানায়। লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই আর্জি মানেনি, জানিয়ে দেয় pakistan এর এয়ার স্পেস ব্যবহার করা যাবে না। শেষমেশ ঝুঁকি নিয়ে শ্রীনগরে যায় ভারতীয় বিমান।
ইন্টারন্যাশনাল ল অনুযায়ী যদি কোনো ডিসপিউট থাকে তাহলে আমরা যেতে পারি না, but in case of any emergency situation সেগুলো কিন্তু মানে এভয়েড করা যেতে পারে, কিন্তু ডিপেন্ড করছে সেই কান্ট্রি আমাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। ভারতবর্ষ কিন্তু এর আগে করেনি। এর আগে যখন পাক যখন দেখায়নি, এটা তাদের নেচার, এটা থেকে আমরা বেরোতে পারবো না।
ইন্ডিগোর six E two one four two বিমান বুধবার দুপুরে দিল্লি থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেয়। আচমকা মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের জেরে বিমানের নাক ভাঙে। বিমানের সামনের সরু অংশকে বলে নাক। যে কোনো বিমানের ক্ষেত্রেই নাক খুব গুরুত্বপূর্ণ। ওড়ার সময় মেঘ বা বাতাসের গতির বিরুদ্ধে বিমানটিকে এগিয়ে যেতে সাহায্য করে, বাতাসে বিমানের ভারসাম্য বজায় রাখে। এই নাক ক্ষতিগ্রস্ত হলে বিমানটি আবহাওয়ার তারতম্য বুঝতে পারে না, কারণ নাকের পেছনেই থাকে বিমানের ওয়েদার রাডার। এখানেই বিমানের রেডিও থাকে। রেডিও ক্ষতিগ্রস্ত হলে প্লেন যোগাযোগ করার ক্ষমতা হারাতে পারে। নাক ক্ষতিগ্রস্ত হলে নেভিগেশন সিস্টেমেও ব্যাঘাত ঘটে, যার ফলে দিক ভুল করতে পারে বিমান। মাঝ আকাশে নাক ভেঙে এমনই বিপাকে পড়ে ইন্ডিগোর বিমানটি। প্লেনে তখন দুশো কুড়ি জন যাত্রী ছিলেন, জম্মু কাশ্মীর সফরে যাওয়া তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরাও। বিমানের মধ্যে জরুরি পরিস্থিতির কথা ঘোষণা করতেই ছড়ায় আতঙ্ক। টার্বুলেন্সের মধ্যে সবার তখন বুক কাঁপছে।
इतना टर्बुलेंस हुआ, इतना टर्बुलेंस हुआ कि हमें लगा कि हमारी आखिरी फ्लाइट थी। सब लोग जो थे सभी डर रहे थे, सबको भी लगा था कि अभी क्रैश ही हो जाएगा। इतना ज्यादा ट्रॉमेटिक एक्सपीरियंस हुआ, ऐसा मैंने आज तक कभी नहीं देखा कि ऐसी टर्बुलेंस अपनी लाइफ में। जब हम प्लेन से बाहर आए, डिबोर्ड हुए, तो हमने जब देखा प्लेन की हालात क्या थी तो और ज्यादा ट्रॉमेटिक हुए।
দিল্লি থেকে শ্রীনগর যাওয়ার পথে বিপত্তি। মাঝ আকাশে পাকিস্তানের কাছে সাহায্য চান পাইলট। যোগাযোগ করেন লাহোরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে, কিন্তু pakistan এতটাই অমানবিক যে এরকম ক্ষেত্রেও তারা পাক এয়ার স্পেস ব্যবহারের অনুমতি দেয়নি। পাক সীমান্তের কাছাকাছি গিয়েও ফিরে আসে ভারতীয় বিমান। দিল্লি থেকে কাশ্মীরগামী বিমান, এই বিমানে শতাধিক কাশ্মীরি ছিলেন। কাশ্মীর নিয়ে অন্য সময় কত দরদ উথলে পড়ে পাকিস্তানের, কিন্তু এক্ষেত্রে তারা জানিয়ে দেয় পাক এয়ার স্পেস ব্যবহার করা যাবে না।
Pakistan is a terrorist state. যারা কাশ্মীরের উন্নতি চায় না, তাদের উন্নতির জন্য পাকিস্তানের কোনো দরদ নেই। ওরা চায় কাশ্মীরের টেরোরিজম আনতে, কোনো পপুলার আপরাইজিং চালায় না, ওরা চায় কাশ্মীরের ক্ষতি করতে। এই পারমিশনটা না দিয়ে pakistan কিন্তু ইন্টারন্যাশনাল ফোরামে যথেষ্ট মাথা নিচু করলো নিজে।
মানবিকতা কাকে বলে সেটা ভারতের থেকে শেখা উচিত পাকিস্তানের। তুরস্ক পাকিস্তানের বন্ধু। ভারতে হামলা চালাতে তুরস্কের ড্রোনও ব্যবহার করে pakistan। সেই তুরস্কে দু বছর আগে ভয়াবহ ভূমিকম্প হয়, তখন তাদের পাশে দাঁড়ায় ভারত, পাঠায় উদ্ধারকারী দল, বিপর্যয় মোকাবিলা বাহিনী, চিকিৎসক, ওষুধ। এখানেই শেষ নয়, ভারত কতটা মানবিক সেটা ভালো করে বলতে পারবেন তাদের গর্ব ওয়াসিম আকরামও।
পারমিশন চেয়েছি, সে আমাকে পারমিশন দেয়নি। এটা আমি সেই ক্ষেত্রে বলবো যে আমার দুর্ভাগ্য, কেননা ভারতবর্ষ কিন্তু এর আগে করেনি। এর আগে যখন পাক যখন দেখায়নি, এটা তাদের নেচার, এটা থেকে আমরা বেরোতে পারবো না।
News eighteen Bangla.